সুপ্রিয় দর্শক শ্রোতা, মর্ডান এগ্রিকালচার টলক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমরা আদার যে একটা মেন সিজন সেটা কিন্তু শেষ পর্যায়ে এসে গেছে। আমরা কিন্তু একটু লেটে লাগাইতেছি আদা, আমাদের একটু হ্যাঁ সব কিছুই সংকীর্ণ হয়েছে, সেই কারণে আমরা একটু দেরিতে লাগাচ্ছি। দর্শক, এই যে আমরা কিন্তু এবার এখন আদা লাগাইতেছি, কারণ এবার আমরা কিন্তু বস্তা পাই নাই, বস্তার একটু খুবই সংকট ছিল, সেই কারণে আমরা এই আধুনিক পদ্ধতি ব্যবহার করতেছি। এই যে দর্শক, আমরা এইভাবে লাগাইতেছি আমাদের থাইল্যান্ড আদার জাত।
তিন সেন্টিমিটার নাকি?
হুম তিন চার ইঞ্চি নিচে আর কি। দর্শক দর্শক এই যে আমরা মোটামুটি দশ ইঞ্চি পর পর কিন্তু আদা দিচ্ছি, দশ ইঞ্চি পর পর কিন্তু আদা লাগাইতেছি। এই যে আমাদের শামসুল চা, দর্শক শামসুল চা আমাদের এই আদাগুলো তিনি সেটিং করতেছে। হ্যাঁ শামসুল চা, কেয়া হুয়া?
कुछ नहीं, ये अदरक का चाष हम लोग कर रहे हैं।
হ্যাঁ,
तो
क्या तुम्हें है मालूम है?
ये मौसम में थोड़ा लेट हुआ है और पहले लगाने से ये फ़ायदा ज़्यादा देता था, लेकिन ये थोड़ा लेट हो गया।
হ্যাঁ হ্যাঁ,
तो इस अदरा हम लोग ये बीज थाईलैंड से संग्रह किए हैं। हाँ, तो हम लोग ऐसे लगा रहे हैं। दस इंच के बाद बाद एक ठो करके सारा लगा रहे हैं। हाँ, तो प्रिय दर्शक, आप लोग भी लगा सकते हैं। तो ये देखने में आप लोग का भी थोड़ा सा दिल का जज्बा आ जाएगा।
থাই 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 আদ্র।
हाँ हाँ, थाई अदरो हम लोग लगा रहे हैं इसलिए कि ये ज़्यादा प्रॉफिट है इसमें। हाँ, ये मोटा भी होता है, इसका वेट भी ज़्यादा है। हाँ, तो लगा रहे हैं जो इसलिए हम लोग को देख के भी आ, कोई आ, आप लोग भी लगा सकते हैं। तो ये देश का थोड़ा उन्नति हो जाएगा, प्रॉफिट हो जाएगा। हाँ, तो ये हम लोग ऐसे लगा रहे हैं, आप लोग देख सकते हैं कि ये इसमें रख दिए हैं एक ठो, उसके बाद दस इंच दस इंच के बाद, हाँ, दस बाई सिक्स बा एट इंच के बराबर भी लगा सकते हैं। हाँ, तो ये ऐसे हम लोग बिछा रहे हैं। इसको ऐसे करके चार या तीन इंच के अंदर हम लोग रख सकते हैं। हाँ, तो ऐसे करने में आप लोग का प्रॉफिट ज़्यादा होएगा। ये मिट्टी हम लोग पहले से तैयार कर रखे हैं। हाँ, ये मिट्टी को नेट में बंद करके थोड़ा एक डेढ़ फीट हाइट करके लिए है, जे इसमें फसल ज़्यादा होएगा। हाँ, उसमें बहुत ये है, प्रॉफिट भी दिए हैं। ये अदरा हम लोग थाईलैंड और इंडोनेशिया इंडोनेशिया से संग्रह किए हैं। हाँ, तो ये बांग्लादेश में जो अदरा है वो आकार में थोड़ा छोटा होता है।
থাইল্যান্ড জিঞ্জার।
हाँ, और फलन भी कम होता है, और इसमें ज़्यादा फलन होएगा। एक ठो और क्या बोलूँगा मैं, ये हम लोग आप लगा रहे हैं, ये लगाने का मौसम चल रहे हैं, तो थोड़ा लेट हो गया हम लोग का। और पंद्रह दिन क्या बीस दिन के पहले लगाना ज़रूरी था, हाँ, लेकिन थोड़ा लेट हो गया है। तो प्रिय दर्शक, आप क्या बोलूँगा, बोलने का टाइम नहीं है। आ, ये तो आप लगा रहे हैं, जब ये फलन देगा तो भी आप लोग पहले देख देख चुका है लगता है। हाँ, और ऐसा वीडियो चला गया है पहले,
দর্শক আপনারা দেখুন, আমাদের এই শামসুল চা তিনি আদা চাষের প্রশিক্ষণপ্রাপ্ত একজন ব্যক্তি।
तो हम लोग लगा रहे हैं इसलिए थोड़ा बहुत।
তিনি সুন্দর করে আদা লাগাতেছেন। হ্যাঁ, তিনি কেরালায় আদা চাষ করতে করছেন, তিনি প্রচুর আদা চাষ করছেন, তিনি তিনি অভিজ্ঞ। তা দর্শক, আমরা কিন্তু এইভাবে লাগাইতেছি, আমরা এইভাবে আদা লাগাইতেছি কিন্তু ten inch by ten inch.
हाँ, इसके ऊपर में हम लोग और थोड़ा जंगल आवरण करके देंगे, ये ऐसे।
তা আমরা দর্শক এখানে কিন্তু আমরা টেন ইঞ্চি টেন ইঞ্চি লাগাইতেছি। মোটামুটি দুই থেকে তিন ইঞ্চি কিন্তু আমরা দূরে আদাটা দিতেছি। দর্শক মোটামুটি আমাদের বীজ সবই অঙ্কুরোদ্গম।
हाँ, इसका ऊपर और थोड़ा ऐसा करके थोड़ा
দর্শক আমরা কিন্তু হ্যাঁ একটু এইভাবে একটু লতা পাতা দিয়ে ঢেকে রাখবো।
ऐसा बिछा देंगे।
এই যে আমাদের শামসুল চা দিতেছেন,
जम गया जंगल से
এই যে আমাদের কাকু।
थोड़ा ढाक दिए है,
হ্যাঁ দর্শক, এই যে
मिट्टी खुला रहेगा।
এই যে আমাদের তিন ইঞ্চি পর পর কিন্তু আদাটা দিতেছেন সুন্দরভাবে, আমরা কিন্তু এইভাবে দিতেছি দর্শক। দেখুন, যদিও মোটামুটি প্রত্যেকটায় অঙ্কুরোদ্গম আছে আদার বীজ, আমরা এইভাবে দিতেছি দর্শক। মোটামুটি এটা আদা লাগানোর আমাদের যে শেষ সময় কিন্তু, এবং আপনারা জানেন যে এপ্রিল মাস শেষ হয়ে গেছে, সে কারণে কিন্তু এটা আমাদের লাস্ট সিজনে কিন্তু আমরা কিন্তু এটা একটু হ্যাঁ দর্শক, এই যে আমরা হ্যাঁ মোটামুটি এখনও বস্তায় করি নাই, কিন্তু মোটামুটি আমরা নেটিং আকারে দিয়েছি, বস্তায় দেই নাই।
জগবন্ধু ভাই কিছু বলবেন না?
এই যে আমরা লাগাইতেছি দর্শক মোটামুটি বস্তা। এরপরে আমরা নেট শেষ হইলে আমরা কিন্তু অবশ্যই বস্তায় বস্তায় চাষ করবো দর্শক। বস্তায় আমরা দিয়ে রাখবো, কিন্তু বস্তা আবার পাওয়া যাচ্ছে না, দুঃখের বিষয়। তবুও আমরা বিভিন্ন জায়গায় একটু নেটওয়ার্ক লাগাচ্ছি যে বস্তা আমাদেরকে লাগবেই। মোটামুটি আমরা ওগুলো লাগিয়ে দিয়েছি। যাই হোক, আমরা আপনাদেরকে এই যে আমরা লাগাইতেছি সেই বিষয়ে একটু দেখানোর জন্য কিন্তু আমরা ভিডিওটা করতেছি। এখন প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ প্রচুর ব্যস্ত দর্শক, ব্যস্ততার কারণে কিন্তু আমাদের ভিডিও আপনারা দেখতে পাচ্তেছেন না, কারণ এখানে ভিডিও করি না, এখন আদা লাগাই, হ্যাঁ এই সেই জন্য একটু আজকে দিতেছি দর্শক। মোটামুটি আদা আজকে দিতেছি, মোটামুটি আমরা কিন্তু খুব দ্রুত কিন্তু লাগানোর চেষ্টা করতেছি দর্শক। এখানে প্রচুর সময়ের ব্যাপার একটা। তা দর্শক মোটামুটি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে কিন্তু আমরা প্রতিবে আপনাদের কাছে আমাদের প্রতিবেদনটি খুব সহজেই বারবার আমরা দিতে থাকব। এই বিষয়ে আপডেট ভালো মন্দ অবশ্যই কিন্তু একটা আছে, সে সে আপডেট কিন্তু আমরা অবশ্যই দিব দর্শক, সে আপডেট আমরা দিব।
এই যে আমাদের একটা ছোট উনি বলে আদা লাগাইবে।
দর্শক, এই যে আমাদের মনু, এই যে মনু, মনু, এই যে মনু, মনুক যদি ভালো লাগে দর্শক, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে লাইক করবেন, তাহলে আদা সম্পর্কে সে বলবে।
Monu hi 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 hi.
তাহলে ওকে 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 ওকে।
ধন্যবাদ দর্শক। এই যে মনু আমাদের, হ্যাঁ মনু আদা চাষ করবেন। হ্যাঁ মনু হাই হাই।